লিচু গাছ, জঙ্গলে জামরুল তুইল্লা খাচ্ছি, লিচু পাইরা খাচ্ছি। ই মা, বর্ণালী হোমস্টে। তুই রান্না করবি বলছিলি, কর। চলো পান খাই, পান। আমি যেখানে যাই পান খাই, আমার পান খেতে ভীষণ ভালো লাগে। এসো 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 এসো।
সবাইকে নিয়ে চললাম আজ চিলাপাতা জঙ্গল সাফারি করতে। চিলাপাতা জঙ্গলটা সবাইকে ঘোরাবো আর সাফারি করাবো। আমরাও আবার চিলাপাতা সাফারি করব, কারণ জলদাপাড়া সাফারি জঙ্গলের সাফারি করে নিয়েছি, চিলাপাতাটাও জঙ্গল জলদাপাড়া জঙ্গলের একটা পার্ট, কিন্তু এই সাফারিটা আমরা আগে কখনো করিনি। এটা
সবাই মিলে চললাম চিলাপাতা জঙ্গল সাফারি করতে। এই যে কাকিমা, এই যে বড়দি, সবাই এখন অপেক্ষায় আছে যদি একটা হাতি বেরোয়, যদি একটা বাঘ বেরোয় তাহলে দেখবে। জানলার দিকে তাকিয়ে আছে, কতক্ষণে একটা কিছু দেখতে পেলে দেখা যায় কিনা দেখা যাক। মিথ্যা কথা বলছো?
আরে আমাদের কি হবে, ফেসবুকে ছাড়ি।
যাই হোক, আমার
ছাড়বি।
দেখতে পাবে যে হ্যাঁ শালা।
লিচু গাছ পেরে পেরে খাচ্ছে। ও এই যে এই যে এই যে এই যে পারছে, এই যে পারছে।
এদিকে দেখুন
ও মা,
এই দেখুন এমনি লিচু এমনি দিচ্ছে।
এমনি দিল, মিষ্টি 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 মিষ্টি।
ভর্তি,
ও মা, ওইদিকে তো আরো বেশি ভাবছে পারছে। চল না সবার কাছে একটু চাই, আরো দিবে।
মিষ্টি আছে,
পয়সা দিব তো, দিতে বল না।
ওখানে আরো আছে, আরো আছে গাইস।
হ্যাঁ, জঙ্গলের সামনে এমনি লিচু খাচ্ছে বিনে পয়সায়। দেখ সবাই চারিদিকে লিচু পাড়ছে। দিয়ে তোকেও দিয়েছে এতগুলো। ও মা, সব এমনি দিচ্ছে দেখো। ও মা, তোকে এতগুলো দিল, তোমাকেও দিল। এই বাবা, তুই এত লিচু নিয়েছিস? এমনি দিচ্ছে দেখ, ওখানে কত কত লিচু পাড়ছে। তোকে দেখ, ফে বাবা কাকিমা যাবে না, মজা একদম হরিণ লুট হচ্ছে, কাকু আবার কুড়াচ্ছে। ওই ওই দিকটায় চলুন যাবো, ওইটা মানে বেশি মিষ্টি হবে, ওরা বেশি পারছে। চলুন চলুন, নিয়ে নিচ্ছে। এই দেখুন, আমি লালটা নিয়ে নিই, লোকের কাছ থেকে চুরি করে নিলাম। তো লিচু বাগান, কি সুন্দর সুন্দর ফুল আর লিচু বাগান, পুরো লোক একদম লিচু কাতারে কাতারে পারছে, আর চাইতে আবার দিচ্ছে, এত থোকা থোকা লিচু দিচ্ছে। এবার কাড়াকাড়ি হচ্ছে। লিচু গাছে লিচু ভর্তি, আর সব পেরে পেরে নিয়ে যাচ্ছে। কামরাঙ্গাও আছে, এই যে উমা কামরাঙ্গা জামরুল কি নেই, সব আছে। এই তোরা জামরুল পারিস না? এটা কি সুন্দর জামরুল রে, কেন পারিস না? হ্যাঁ, কই পোকা ধরছে, ব্যাং হইছে। আমি ভিডিও করি, ভিডিও ভিডিও করতেছি। জঙ্গলে জামরুল তুইলা খাচ্ছি, লিচু পাইরা খাচ্ছি। আমও আছে দেখুন, আম জামরুল কামরাঙ্গা কি নেই, লিচু সব রয়েছে। পান না রে দুটা জামরুল, পান না, ঢিলা না দুইটা পড়বে। দেখুন জামরুল, হ্যাঁ এই দেখ লিচু জামরুলের ফলে ফল, কি দারুণ লাগছে। ইস, সেইরকম তো মানে অসাধারণই লাগে, তাই না বলুন? এমন জায়গায় এসেছি মানে ফলের বাগান, লিচু জামরুল, মানে অসাধারণ একটা জায়গায় এসে গেছি। সবাই একদম ঝুড়ি ঝুড়ি লিচু পাড়ছে, নিচ্ছে, আমাদেরকে এমনিই দিচ্ছে এত এত লিচু। আর দেখুন কত জামরুল।
চিলাপাতা এসছি, চিলাপাতা। এমনি এমনি
আমরা লিচু বাগানে যত ইচ্ছা পারতে পারেন, জামরুল আছে, যত ইচ্ছা পারতে।
খেতে পারেন, কামরাঙা আর লিচু।
জামরুল কোথায়? একটা ভর্তি সব একা।
আরে নামো নামো। আমরা সবাই এত আনন্দ পেয়েছি এই জায়গাটা এসে, মানে ফলে ফল একদম চারিদিকে, লিচু, আম, কাঁঠাল, জামরুল চারিদিকে ভর্তি একদম।
মানে সবই খাওয়া যাচ্ছে, এত সুন্দর লিচু তো এত মিষ্টি, আমরা এই প্রথম খেলাম সত্যি ঘুরতে এসে, কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর পুরো।
আমরা এত সুন্দর, মানে মানে জঙ্গলে এসে সবসময় আমরা এটাই খুঁজি যে ফল ফলারি পেলে কি ভালো লাগতো, আজকে পেলাম। অসাধারণ। তোমাকে দিয়েছে ওই ফরেস্টের আঙ্কেলটা, তোমাকে দিয়েছে এই কটা। হুম, দেখি
দেখো সব থেকে বেস্ট।
সব থেকে বেস্ট।
দেখো ওই এইটুকুনি ওখানটায় লেগে আছে, দেখো।
ও বেবি, তোমাকে বেস্ট, তোমাকে বেস্ট লিচুটা দিয়েছে, সব থেকে বেস্ট লিচু বাগানে। ও মা, ওই কাকিমাই ব্যাগের ভেতরে এক ব্যাগ লিচু আছে, হ্যাঁ নিয়ে লিচু লিচু গাছের তলায় বসে আছে। এই তুমি ভেসে চলে যাচ্ছ তো, এদিকে আসো। ও ভেসে ভেসে চলে যাচ্ছে দেখ।